হ্যালো বন্ধুরা, Passions of Saheli চ্যানেলটায় তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এটা আমার একটা ইন্ট্রো ভিডিও বলা যায়, who I am video বলা যায়, বা আমার সম্বন্ধে আমি কিছু ডিটেলস বলে এই চ্যানেলটা শুরু করতে চাই। আর এই ভিডিওটা আমি দেব ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। তো তোমরা আমার এই চ্যানেলটা ফলো করতে চাইলে এই তিনটে প্ল্যাটফর্মে পেয়ে যাবে। তো আমি জানি না কি করে রিলস করতে হয়, কি করে ভিডিও করতে হয়, তো জাস্ট ওয়েবক্যামের সামনে বসে পড়েছি, বকবক করছি। তো আমি অ্যাকচুয়ালি এই চ্যানেলটা শুরু করছি আমার যত রকমের প্যাশনস আমি হোল্ড করি, যেটা যেটা করতে আমার ভালো লাগে, যেটা যেটা আমি পারি, ঠিক সেই সেই জিনিসগুলোকে নিয়েই আমি এই ভিডিওটা শুরু করছি, আহ I mean এই চ্যানেলটা শুরু করছি। তো তোমরা এই চ্যানেলটাকে সাপোর্ট করো, কেউ কোনো কুরুচিকর মন্তব্য করো না প্লিজ, কেননা আমি একজন ফুল টাইম মম যে অলরেডি পোস্টপার্টাম ডিপ্রেশন কাটিয়ে ওঠার চেষ্টা করছি। তো সে তাকে যদি তোমরা কোনো ব্যাপারে মোটিভেট করতে না পারো তো ডিমোটিভেটও করো না, জাস্ট ইগনোর করে যেও। আর যদি আমার কাজ নিয়ে কারোর ভালো না লাগে বা কি কি চেঞ্জ করলে আরো ভালো হয় সেরকম কোনো পরামর্শ দিতে চাও, অবশ্যই তাহলে কমেন্ট করো। শুধু পজিটিভ কমেন্ট কেন নেবো, নেগেটিভ কমেন্টও নিতে আমি রাজি, কিন্তু কোনো রকম অপ্রাসঙ্গিক কমেন্ট প্লিজ করো না। এটা আমার তোমার প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। যে কারণে আমি আগে সোশ্যাল মিডিয়ায় আসতে খুব ভয় পেতাম। আমি অনেকবারই ভেবেছি দু হাজার কুড়ি থেকে যে করবো, কিছু একটা করবো, চাকরি করতে ভালো লাগছে না, আহ Passions গুলো যখন হোল্ড করি সেগুলো দিয়ে তো কিছু করা যায়, কিন্তু এই ট্রোলের শিকার বা এই এই সব জিনিসের জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম। স্টিল প্রত্যেকেই তো আর আহ, এরকমটার শিকার হন না। যারা ঠিকঠাক ভাবে কন্টেন্ট বানান আমার মনে হয় অডিয়েন্স তাকে সাদরে গ্রহণ করে। তো তো আমি এটাই বলবো যে আমি নিজের জন্য একটা স্টেপ নিয়েছি, সেটা হচ্ছে নিজের postpartum depression, full time mom, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বাড়ির কাজ করার এবং বাচ্চাকে দেখার, প্লাস আমার কোনো রিলেটিভসও এমন কেউ নেই যারা ঘন ঘন বাচ্চাকে এসে ধরবে। আমার আমি একা নই, আমার মতন অনেকেই আছো তোমরা যারা পুরোপুরি একাই বড় করছো নিজের একটা কেন দুটো তিনটে বাচ্চাকে, এবং ঘরের কাজও তারা একাই সামলাচ্ছ, আবার বাইরের কাজও অনেকে একা সামলে করছে। এবার শুধু মেয়েরা নয়, অনেক সিঙ্গেল ফাদাররা আছে বা আহ এমনও আছে মা বাবার মধ্যে বাবা বেশি ঘরের কাজ এবং বাইরের বাচ্চাকে সময় দেয়। তো এটা কোনো জেন্ডার ইন্ডিভিজুয়ালিটির দিকে আমি যাচ্ছি না, কিন্তু আমি তাদের জায়গা থেকে বা নিজের জায়গা থেকে এটা রিলেট করতে পারছি যে একটা কাউন্সেলিং দরকার, একটা স্ট্রেস রিলিফ কোনো কিছুর দরকার।
সেটা আমি হবিজের মাধ্যমে খুঁজে নিয়েছি। এবার হবিজগুলো তো করছি, কিন্তু দেখছি এক একটা হবিজ প্রায় ওই করছি করব করে করে তিন মাস সময় লেগে যাচ্ছে, অনেকটা লেগে যাচ্ছে, মানে কখনো বসছি কখনো বসছি না, এরকম একটা ব্যাপার। তো সোশ্যাল মিডিয়ায় কিছু বানাচ্ছি, প্রফেশনালি এঙ্গেজ হলে যেটা হয় এটা করার তাগিদ থাকে, ভিডিও বানানো এইসব কিছুর তাগিদ থাকে। তো সেই জেরেই আমি চাইছি যে আমার ডেলি লাইফে আমি প্যাশনগুলো ইনক্লুড করি, সময় মতো সেগুলো শেষ করি, মাথা মন চোখ প্রত্যেকটা জিনিসকে শান্তি দিই। সারাদিনে যে হাইপার মোডে আমি থাকি সেখান থেকে একটু বেরোই, নিজের একটা দুনিয়া গড়ে তুলি, আহ অডিয়েন্সদের সাথে কানেক্টেড হই, তোমাদের মতন অডিয়েন্সদের কানেকশন পাবো, কমেন্ট পাবো, তাদের সাথে কানেক্ট করতে পারবো। এটাও একটা বড় এনার্জি এক্সচেঞ্জ বলা যায়, যে আমার ভিডিও দেখলে তার এনার্জি এক্সচেঞ্জে তুমি সুন্দর কমেন্ট করলে বা তোমার মতামত জানানোর মতন কোনো ক্রিটিসাইজ করা কমেন্টও করলে, that's totally accepted, related to my content. আমি আশা করি বোঝাতে পারছি। আর সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানানো, ও মাই গড, এক এই হোম মেকারের জব যেটা আমি করছি ভীষণ টাফ লাগছে আমার কাছে, স্টিল করতে হবে কারণ কোনো উপায় নেই। বাচ্চাটা ছোট, আমার টোয়েন্টি ওয়ান মান্থস এর বেবি, একটা ছেলে, তো ডানপিটে, প্রচন্ড ডানপিটে, তাকে বড় করা আর এই এখন দেখছি সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানানোর জন্য এই মাইক, এই লাইট, এই ক্যামেরা এইসব সেট করে ভিডিও করা এবং তার যা প্রোটোকলস রয়েছে সেগুলো সব মেনটেন করা, আহ তো ভিডিও চুরিও হয়ে যাচ্ছে, তার জন্য আবার ওয়াটারমার্ক লাগানো, মানে ও মাই গড, যারা শাইন করেছো না সোশ্যাল মিডিয়ায় তাদের হ্যাটস অফ, হ্যাটস অফ, সত্যি হ্যাটস অফ। তো এই ছিলাম আমার, এই ছিল আমার পরিচয়। আস্তে আস্তে আমি আমার কন্টেন্ট রিলেটেড যা কিছু পোস্ট, রিলস, কোনো হাইলাইটস সমস্ত কিছুই আমি জানাবো। আমার পরিবার, আমি কিভাবে কন্টেন্ট শুট করি, কি রকম ভাবে বাচ্চা সামলে নিজেকে সময় দেওয়ার জন্য সময় বার করি সারা দিনে, তো সেগুলো আমি আস্তে আস্তে জানাবো। আর আমার শখের লিস্টটা অনেক বড়, প্রায় তিনটে চারটেতেও শেষ হবে না, হয়তো কোনো না কোনো সময় আমার নতুন শখ বার করে নেব। তো সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর আমি চাইবো একটা সুস্থ সমাজের কাছ থেকে একটা সুন্দর এনার্জি এক্সচেঞ্জ। I think আমি তোমাদের বোঝাতে পারছি। আর I am very not very shy in camera, right? তো let's get started, একটা নিউ জার্নি আমার। Wish me luck. Thank you. Passions of Saheli চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো আর পাশে থেকো। বাই।